নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরও একটা নতুন ভিডিওর মাধ্যমে নতুন একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের সবাইকে জানানোর জন্য চলে এসেছি নতুন এই ভিডিওর মাধ্যমে। এবং আজকে আলোচনা করব বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্ককে কেন্দ্র করে নতুন একটি বড়সড় আপডেট। আপডেটটি হলো যে মেড ইন ইন্ডিয়া, অর্থাৎ আমাদের ভারতের যে মেড ইন ইন্ডিয়া, সেই মেড ইন ইন্ডিয়ার যে চাপ, সেই চাপের যে ধাক্কা, সেই ধাক্কায় কিন্তু বাংলাদেশের বাজারে এখন বড় সড়ো একটা খারাপ জায়গায় তারা পৌঁছে গিয়েছে এবং মাথায় তাদের চিন্তার ভাঁজ, অর্থাৎ ওই দেশ অর্থাৎ বাংলাদেশের যে এখন বর্তমান প্রধানমন্ত্রী ইউনূস, ডক্টর ইউনূস, মোহাম্মদ ইউনূস, তার মাথায় কিন্তু এখন বড় সড়ো চিন্তার ভাঁজ শুরু হয়ে গিয়েছে। তো কেন বাংলাদেশের এমন অবস্থা হলো, আসলে ঘটনাটি কি ঘটেছে, ভারতের যে মেক ইন ইন্ডিয়া, সেই মেক ইন ইন্ডিয়ার যে প্রজেক্ট রয়েছে সেই মিশনের ওপরে নির্ভর করে এখন বাংলাদেশের কেনই বা খারাপ অবস্থা হলো, পুরো খবরটা জানবো আজকে এই ভিডিওর মাধ্যমে। চলুন বন্ধুরা, পুরো খবরটা জেনে নেওয়া যাক। বাংলাদেশের এক সময়ের দ্রুত বিকাশমান বস্ত্রশিল্প এখন খুব প্রবলের চাপে রয়েছে এবং দেশের অভ্যন্তরে তৈরি যে সুতো, সেই সুতোর বিক্রি গত 2 বছরে কমেছে অন্তত 30%। এর ফলে একের পর এক টেক্সটাইল মিল বন্ধ হয়ে যাচ্ছে, কর্মহীন হয়ে পড়ছে হাজার হাজার শ্রমিক। শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলির তথ্য বলছে যে বাংলাদেশের বস্ত্রায়ন শিল্প এখন এমন এক সংকটে পৌঁছে গিয়েছে যা শুধু অর্থনীতির নয়, সামাজিক স্থিতির উপর বিভিন্নভাবে প্রভাব ফেলছে এবং যার ফলেই কিন্তু বাংলাদেশের অর্থনীতি এখন বড়সড় মাপে কিন্তু ঝাড় খেতে চলেছে। এবং মূল কারণ হিসেবে যে কারণগুলো উঠে আসছে সেগুলো হলো যে ভারতীয় যে সুতো, সেই সুতোর আগ্রাসী দখল এবং 2024 সালে ভারত থেকে বাংলাদেশের সুতো আমদানির পরিমাণ বেড়েছিল 41%। স্থানীয় উৎপাদক যারা রয়েছে তারা বলছেন যে তারা এত কম দামে সুতো বিক্রি করতে পারছেন না। অনেক মিল বাধ্য হয়ে সামান্য লাভ বা কখনো ক্ষতি নিয়েই বিক্রি করে চলেছে যাতে বাজারে টিকে থাকা যায়। কিন্তু দীর্ঘদিন এই পরিস্থিতি বজায় রাখা সম্ভব নয় বলেই কিন্তু তারা এখন পরিষ্কার করে জানিয়ে দিয়েছে। এবং পাশাপাশি যে বিশেষজ্ঞরা রয়েছে, বিশেষজ্ঞদের মত অনুযায়ী বাংলাদেশের সুতোর বাজারে ভারতের যে ক্রমবর্ধমান প্রভাব, সেই প্রভাবের মূল কারণ হলো কম দাম এবং উন্নত মানের প্রযুক্তি। বর্তমানে বাংলাদেশের স্থানীয় 30 কাউন্ট সুতোর দাম প্রতি কেজিতে 2 টাকা 95 থেকে শুরু করে 3 টাকা 5 পয়সার ডলারে। অন্যদিকে ভারত থেকে আমদানি করা এই একই মানের সুতো প্রতি কেজিতে মাত্র 2.68 থেকে 2.72 ডলারের মধ্যে পাওয়া যাচ্ছে। অর্থাৎ ভারতীয় সুতো কিনলে প্রতি কেজিতে প্রায় 0.3 ডলার সাশ্রয় হচ্ছে এবং যার কারণেই কিন্তু এই যে লস, সেই লসের যে মুখটা তাদের দেখতে হচ্ছে। ঠিক এই যে পার্থক্য, এই পার্থক্যটা শুনলে হয়তো মনে হতে পারে যে ছোট, কিন্তু যখন একটি মিল বছরে প্রায় 2250 কেজি বা তার বেশি সুতো ব্যবহার করে, তখন বছরে প্রায় $675 বা বাংলাদেশি মুদ্রাতে যা 82,000 টাকার মাত্র সাশ্রয় হচ্ছে। ফলে স্বাভাবিকভাবেই বাংলাদেশের মিল মালিকরা ভারতীয় সুতোর আমদানি করতে আগ্রহী দেখাচ্ছে। তবে এতে স্থানীয় যে সমস্ত উৎপাদন তা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেশের বহু সুতো উৎপাদক প্রতিষ্ঠান উৎপাদন কমাতে বাধ্য হয়েছে, কেউ কেউ আবার পুরোপুরি বন্ধ করে দিয়েছে কারখানা। এই পরিস্থিতিতে বাংলাদেশের ব্যাংকগুলিকেও কিন্তু এখনও টেক্সটাইলের সেক্টরে নতুন ঋণ দিতে দ্বিধা প্রকাশ করছে এবং তারা আশঙ্কা করছে যে শিল্পটি হয়তো নিকটে ভবিষ্যতে বড় ধ্বংসের মুখে পড়তে পারে। অর্থাৎ এই যে অবস্থা, যেখানে বাংলাদেশের যে বস্ত্রায়ন, সেই বস্ত্রায়ন শিল্প কিন্তু একেবারে শেষের পথে, কারণ ভারতীয় যে মেড ইন ইন্ডিয়া যে মিশন, সেই মিশনের চাপে পড়ে কিন্তু এখন একেবারে তারা কোণঠাসা হয়ে গিয়েছে। এবং অন্যদিকে ভারতীয় সুতো শুধু যে সস্তা তা নয়, মানের দিক থেকেও কিন্তু অনেক এগিয়ে রয়েছে। উন্নত যন্ত্রপাতি, বহুমুখী ফাইবার এবং আধুনিক প্রযুক্তির কারণে ভারতীয় সুতো এখন আন্তর্জাতিক বাজারেও প্রতিযোগিতামূলক জায়গায় রয়েছে। ফলে বাংলাদেশের স্থানীয় প্রস্তুতকারীরা প্রযুক্তিগতভাবে পিছিয়ে পড়া, প্রতিযোগিতা করা আরও কঠিন হয়ে পড়েছে। অর্থনীতিবিদদের মতে বাংলাদেশের বস্ত্র শিল্প দীর্ঘদিন ধরে রপ্তানির উপর নির্ভরশীল রয়েছে। সেই খাতের মূল ভিত্তি হলো স্থানীয়ভাবে তৈরি যে সুতো এবং কাপড়, এবং এই সেক্টরে দুর্বল হয়ে পড়লে রপ্তানি বাজারেও কিন্তু প্রভাব পড়বে। তাই সেরম হিসাবে দেখতে গেলে বাংলাদেশের যে সরকার এবং অর্থনীতিবিদরা তারা চিন্তিত যে এই প্রবণতা আর যদি আরও কয়েক বছর চলতে থাকে তাহলে দেশের যে টেক্সটাইল ইন্ডাস্ট্রি একটি ভয়াবহ সংকটে পড়বে। মোহাম্মদ ইউনূস সরকারের জন্য এটি একটি বড় চাপের কারণ হয়ে উঠেছে। দেশের অর্থনীতি একটি বড় স্তম্ভ যদি এইভাবে টলে যায় তাহলে কর্মসংস্থান, রপ্তানি আয় ও সামগ্রিক অর্থনৈতিক যে স্থিতি সব কিছুই কিন্তু ঝুঁকির মুখে পড়বে। ঠিক ওই একই রকমভাবে দেখলে বাংলাদেশের যে এখন পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কিন্তু একদম চাপ দিয়েছে আমাদের ভারতের মেড ইন ইন্ডিয়া যে মিশন এবং নরেন্দ্র মোদির যে মিশন, সেই মিশনের সামনে যে এখন বাংলাদেশ মুখ থুবড়ে পড়েছে তা কিন্তু একদম এক প্রকার বলা যেতেই পারে। তো বন্ধুরা, আপডেট ছিল এই পর্যন্তই। আসছি পরবর্তী নতুন কোনো আপডেট নিয়ে। সবাই খুব ভালো থাকুন। Good bye.